আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুর রহিম, আমি একজন নিউরোসার্জন। আমি পিজি হাসপাতাল থেকে নিউরোসার্জারিতে এমএস ডিগ্রি লাভ করেছি। এখন আমি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের নিউরোসার্জারি ডিপার্টমেন্টে নিউরোসার্জন হিসেবে কর্মরত আছি। সেই সঙ্গে আমি অফিসের বাইরে আমি অরোরা স্পেশালাইজড হসপিটাল কাকরাইল, এখানে আমি রুগী দেখছি এবং একই সঙ্গে অপারেশন করছি। এখানে নিউরোসার্জারি পেশেন্টগুলো আমি দেখছি এবং এখানে বিভিন্ন ধরনের নিউরোসার্জারি রুগী যেমন brain tumour, spine tumour, P L I D, fixation, cervical অর্থাৎ ঘাড়ের সমস্যা রুগীগুলা, কোমরের সমস্যা রুগীগুলা, এগুলো আমি দেখছি এবং অপারেশন করছি। এখানে অনেক বড় সুবিধা হচ্ছে এখানে খরচটা কম, সো যে কোনো পেশেন্টের জন্যই এটা সহজে বেয়ার করতে পারে এবং সেই সাথে এখানে অত্যাধুনিক যন্ত্রপাতিও রয়েছে। অত্যাধুনিক যন্ত্রপাতির মধ্যে মাইক্রোস্কোপ রয়েছে, সেটা পৃথিবীর যে কোনো দেশের সাথে কম্পেয়ার করতে পারি আমরা, এবং সিয়াম রয়েছে। এছাড়াও এখানে ব্রেন টিউমার সার্জারি করার পর পেশেন্টের যে পরিচর্যা দরকার হয়, অনেক সময় আইসিইউ লাগে, সেটাও এখানে পর্যাপ্ত এবং অ্যাভেলেবল এবং অত্যন্ত কম খরচেই পেশেন্টগুলো বিয়ার করতে পারে। সেজন্য আমার পছন্দ অরোরা স্পেশালাইজড হসপিটাল। ধন্যবাদ।